আলহামদুলিল্লাহ, 2025 সালে আমরা আমাদের আঙুরের কাটিংগুলো বসাইয়ে দিলাম। তো এখনও আরও বেশ কিছু বাকি রয়েছে। তো এখানে বেশ কয়েকটা জাত আছে, জাতের নাম এখনই বললাম না, কারণ চারা হোক আগে, চারাই যদি না হয় অযথা আগেই নাম বলে তো কোনো লাভ নেই। চারা তৈরি হলেই নাম প্রকাশ হবে। তো বিশেষ করে ব্ল্যাক এবং বাইকুনোটা আছে এবং আরও বেশ কয়েকটা জাত আছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এখন আমরা এগুলো বেশ কয়েকদিন আগে বসাইছিলাম, ছত্রাকনাশক দিয়ে দিলাম, আর এগুলো আজকে বসালাম এই লাইনটা। তো এখানে প্রথমে পানি দিয়ে একটু ছত্রাকনাশক দিয়ে দিব। আর এগুলো বেশ কয়েকদিন আগে বসানো হয়েছিল। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটুকুই, আল্লাহ হাফিজ।